বসন্ত তো চলে এসেছে, কিন্তু আমার বাবা তো এখনো আসলো না। আর কতদিন অপেক্ষা করতে হবে আমার বাবার জন্য, আল্লাহ তাআলাই ভালো জানে। কত বসন্ত আসলো গেল, বাবার দেখা পাইলাম না। ইচ্ছে করে বাবা তোমার সাথে বসন্ত সময়টা কাটাই, কিন্তু ভাগ্যের ফেরে হয়ে ওঠে না। তারপরেও আশায় আছি বাবা একদিন না একদিন আমার আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমার এই কষ্টটা একমাত্র প্রবাসীর ছেলেমেয়েরাই বুঝবে। বাবা থাকা সত্ত্বেও বাবার সাথে বিশেষ মুহূর্তগুলো না কাটাইতে পারার যে বেদনাটা, সেটা মুখে প্রকাশ করার মতো না। যাই হোক, আমার কথা শুনে হয়তো সবাই ইমোশনাল হয়ে গিয়েছেন, কিন্তু কি আর করার বলেন। আমি ছোট হলেও তো আমার একটা মন আছে, কষ্ট আমারও হয়। সবাইকে যখন দেখি তাদের বাবার সাথে ভালো সময় ভালো মুহূর্ত কাটাচ্ছে, তখন আমারও খুব কষ্ট হয়। আমারও খুব ইচ্ছা করে বাবার সাথে সময় কাটাতে। আমি আমার বাবাকে খুব মিস করি। I miss you বাবা। দোয়া করি সব প্রবাসী বাবারা যেন ভালো থাকে, তাদের সবার জন্য আমার অন্তর থেকে দোয়া। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ বসন্তর লুকে সাজলাম, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে বলেন তো। আমার আম্মুর চোখে তো আমাকে লাগছিল আমি একটা হলুদ পরি, শুধু দুইটা ডানা নাই। যদি দুইটা ডানা থাকতো তাহলে আমি সত্যিই পরি হয়ে যেতাম। আমার এই শাড়িটা আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো? আমার এই রেডি শাড়িটা বসন্ত ও গায়ে হলুদে একদম বেস্ট একটা শাড়ি। এখন তো বিয়ের মৌসুম চলছে, চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে, আর বসন্ত তো প্রায় চলেই এসেছে। বসন্ত আর গায়ে হলুদে যদি শাড়ি না পরেন তাহলে তো চলেই না। আমরা বাঙালি বলে কথা, একটু কথা আছে না, শাড়িতেই নারী। আর আমার তো ভীষণ ভালো লাগে শাড়ি, শুধু আমার না সব বাচ্চাদেরই ভালো লাগে। তো আমার এই সুন্দর রেডি শাড়িটা নিতে চাইলে আমার বিজনেস পেজ থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের বাচ্চার মাপ অনুযায়ী বানিয়ে দেওয়া হবে, আপনার যে কোনো সাইজের নিতে পারবেন কাস্টমাইজ করে। ছোট বড় সবার জন্যই বসন্ত আসে, আপনার সোনামণির জন্য এই রেডি শাড়ি নিয়ে নিতে পারেন আমার বিজনেস পেজ থেকে। আমার বিজনেস পেজের নাম লিভার্স ফ্যাশন মার্ট। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার বিজনেস পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে একটু চেক আউট করে নেবেন। এই রেডি শাড়িগুলো আমরা নিজেরাই তৈরি করি। আপনারা যদি অর্ডার দেন আপনার বাচ্চার মাপ অনুযায়ী বানায় দেওয়া হবে, যেই কোনো সাইজের। সেই সাথে ফুলের গহনা ম্যাচিং করে নিতে পারেন। ফুলের গহনাগুলো থাকবে আর্টিফিশিয়াল, মানে নকল ফুল যাকে বলে। ফুলের গহনাগুলো যেই কোনো ডিজাইনের নিতে পারবেন, এমনকি কাস্টমাইজ করেও নিতে পারবেন। তাহলে দেরি কেন, এখনই আমার বিজনেস পেজে গিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। বসন্তের তো আর বেশি দিন বাকি নাই। আর আমাকে কি বসন্ত আর পরে লাগছে নাকি নতুন বউয়ের গায়ে হলুদ লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভুলে যান আমি কিন্তু রাগ করব আর ভাববো আমাকে আপনারা ভালোবাসেন না। তোমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।